হ্যালো বন্ধুরা, এশিয়া কাপে সুপার ফোরে প্রথম ম্যাচে বাংলাদেশ আর শ্রীলঙ্কা খেলবো। আর এই সুপার ফোরে উঠতে বাংলাদেশের অনেক কষ্ট হয়েছে, কারণ আফগানিস্তানের লাগে শ্রীলঙ্কার ম্যাচে যদি শ্রীলঙ্কা হারিয়ে যাইতো তাহলে বাংলাদেশ আর সুপার ফোরে আর উঠা লাগতো না, কারণ বাংলাদেশের জায়গায় আফগানিস্তান সুপার ফোরে উঠে যাইতো। কিন্তু আফগানিস্তানের কপাল খারাপ, শ্রীলঙ্কার লাগে ম্যাচটা জিততেই পারলো না। কিন্তু এদিকে আবার বাংলাদেশের কপাল কিন্তু খুলেই গেছে, আর সেই কপাল খুলে দিয়েছে শ্রীলঙ্কা। কিন্তু শ্রীলঙ্কা কপাল খুললে লাভ কি? সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কাকে পিছন মারতে চায়, কারণ নাকি তারা এবারে এশিয়া কাপের চ্যাম্পিয়ন হইব। আর এদিকে আবার শ্রীলঙ্কার প্লেয়াররা তারাও নাসর বান্দা, কারণ সুপার ফোরের প্রথম ম্যাচ তারাও কিন্তু হারতে চায় না, কারণ তারাও বাংলাদেশকে পিছন মারতে চায়। এখন দেখা যাক সুপার ফোরের প্রথম ম্যাচে কে ডাকারে হারিয়ে দেয়। আয় রে কাকা, আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই শ্রীলঙ্কার প্লেয়ারদের, কারণ তাদের জন্যই আজকে আমরা সুপার ফোরে উঠে এসেছি, আর সেই জন্যই তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। তাই তোমাদেরকে সবাই রে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে সুপার ফোরে উঠানোর জন্য। আর এটাও বলতে চাই যে সুপার ফোরের প্রথম ম্যাচ দাদু তোমাকে সাথেই পড়ছে, তাই এই মনে করে না যে তোমরাই ম্যাচ জিতে যাইবা, কারণ প্রথম ম্যাচে হাইরে গেছি তাই মনে করে না দাদুরা যে সুপার ফোরের প্রথম ম্যাচে তোমরা জিতে যাইবা। অত সহজ না দাদুরা, কারণ অনেক কষ্টে দোয়া দূরত পইরা সুপার ফোরে উঠছি। তাই দাদুরা আমাকে হারানোর কোনো চিন্তা ভাবনাই করো না তোমরা, কারণ সুপার ফোরের প্রথম ম্যাচ দাদু আমরাই জিতমু, আর সেইটা দাদু কিন্তু তোমরা কেউ ঠেকাই রাখতে পারবা না। তা তোমরা যত চেষ্টাই করো না কেন ম্যাচ তো আমরাই জিতমু। আয় রে বেটারা, তো করে আমরা সুপার ফোরে উঠাইলাম ভালো কথা, তোরা আমাকে ধন্যবাদ দিলি এটাও ভালো, কিন্তু পরে যে কথাটা কইলি বেটা এইটা তো ভালো লাগলো না। মনে হইলো ঝাঁটা মেরে গরু দান করতাছস, আমাকে দ্বারা বেটা এইরকমই ঠেকলো। কিন্তু দাদুরা তোমরা যাই কও না কে, কোনো কিছুতে কাজ হইতো না, কারণ সুপার ফোরের প্রথম ম্যাচে বেটা আমাকে জিতা লাগবো, নইলে বেটা হইতো না রে। আর মানুষ কয় না যে খাল কেটে কুমির আনে, ওই রকম বেটা অবস্থা আমাগর হইছে। কারণ বেটা তোগো জায়গায় যদি আফগানিস্তানকে সুপার ফোরে লয়ে আইতাম তাহলে বেটা আফগানিস্তানকে পেলারা এত বড় বড় কথা কইতো না আমাগো সামনে। তোরা বেটা যেমনে কইতাছস সমস্যা নাই তাতে, কারণ দাদু তোমরা যতই বড় বড় কথা কও না কেন সুপার ফোরের প্রথম ম্যাচ দাদু আমরাই জিতমু, আর সেইটা আমাদের দাদুরা তোমরা কেউ ঠেকায় রাখতে পারবা না, তা যাই হয়ে যাক না কেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আয় রে বেটারা, তোরা কি আমাদেরকে দুন ফুন পেলার মনে করছিস নাকি যে তোরা কইলি আর জিততে গেলি? অত সহজ না দুদুরা, কারণ এই বাঘের হাতের থাবা যারা খাইছে তারা বুঝছে যে কেমন লাগে। যেমন আফগানিস্তান আর হংকংরা আমাকে থাবা খাইয়া ওরা সবাই চুপ হয়ে গেছে, আর সেই জন্যই তো ওরা সুপার ফোরে আর উঠতে পারে নাই। আর এখন বাকি আছে দাদু তোমরা। এর আগের বার তোমাকে থাবা দিতে যাইয়া তোমরা হাতের থেকে ফস খাই গেছলা, কিন্তু দাদুরা এইবার তোমাকে আর ফস খাইতে দিমু না। এইবার দাদু তোমাকে ধরা দিতেই হইব, নইলে দাদুরা এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন তোমরা হইতে পারবো না। আর যদি তোমাকে আমরা হারাইতে পারি তাহলে এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন থেকে আমাকে কেউ সরাইতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন। আয় রে বাচ্চা দনেরা, তোমরা যে সুপার ফোরে ওইটা যে স্বপ্ন দেখতাছো, ওই স্বপ্ন দাদুরা জীবনও পূরণ হইতো না যতদিন দাদু আমি বাইসে আছি। কারণ দাদু গতবার এশিয়া কাপে ফাইনালে উঠতে আমরা চ্যাম্পিয়ন হইতে পারি নাই, আর সেই জন্যই তো দাদু এই বছর এশিয়া কাপে আমরা চ্যাম্পিয়ন হব। আর অলরেডি দাদু আমরা তো সুপার ফোরে উঠেই গেছি, আর এখন শুধু বাকি আছে দাদুরা ফাইনালে উঠতে চ্যাম্পিয়ন হওয়া। আর আমি আশা করি দাদু এইটা কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যে যাই যতই চেষ্টা করুক না কেন। আয় রে বেটা, তোরা যে আশা করতাছস ওই আশা বেটা তোকে জীবনও পূরণ হইতো না, কারণ তোমরা ফাইনাল পর্যন্ত আগে উঠে লও, তারপরে বেটা দেখা যাইবে তোরা চ্যাম্পিয়ন হইতে পারস কিনা। তাই বেটারা হোদাই গেছা গেছি না কইরা আগে ফাইনাল পর্যন্ত কোট। আর আমরা ফাইনালে বসে আছি যে কোন দলের হারাইয়া আমরা চ্যাম্পিয়ন হমু, আর আমরা ভালো করেই জানি যে এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন আমরাই হমু, আর সেটা মাগার কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্ত কি। যদি ভিডিওটা সামান্য পরিমাণ ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী তার মজার মজার ডাবিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।